নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলছে এখন শ্রাবণ মাস, আশা করছি মহাদেবের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আগামী জন্মাষ্টমী 2025-এর শ্রাবণ মাস শেষ হতে না হতেই বাঙালি বা অবাঙালিদের আরও একটি বিশেষ মহোৎসব জন্মাষ্টমী বা শ্রীকৃষ্ণের জন্ম। এই জন্মাষ্টমী কবে পড়েছে, 15ই আগস্ট নাকি 16ই আগস্ট? এই জন্মাষ্টমীর রাত্রে পুজোর সঠিক শুভ সময় বা কখন, কখনই বা বাড়িতে নাড়ুগোপাল বা লাড্ডু গোপাল থাকলে গোপালের পুজো করবেন, গোপালের সেবা করবেন, কখনই বা গোপালের জন্মগ্রহণ করাবেন। তো আজকের এই ভিডিওটিতে পুরোপুরি একদম পুরো ভিডিও তৈরি করে আপনাদের সাথে দেখানো হয়েছে কিভাবে আপনারা পুজো করবেন, পুজোর বিশেষ বিশেষ উপায়, পুজোর পদ্ধতি একদম সহজ সরলভাবেই বাড়িতে আপনারা নিজেরাও করতে পারেন এই জন্মাষ্টমীর মতো বড় পুজো। জন্মাষ্টমীর নিয়মকানুন তো অনেক রয়েছে, কিন্তু অতি সাধারণ উপায়ে একদম ঘরোয়া আমি যেভাবে পুজো করি সেটাই আপনাদের কাছে তুলে ধরেছি। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় শ্রী রাধে কৃষ্ণ বা রাধে রাধে বা জয় গোপাল নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, জন্মাষ্টমী আগে জানুন শুভ তিথি কখন, কখনই বা পুজো করবেন আর কিভাবেই বা পুজো করবেন। পুজো করার বিশেষ পদ্ধতি আপনাদের কাছে আমি শেয়ার করেই দেব। প্রথমে জানাই জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে কখন। জন্মাষ্টমীর তিথি শুরু হয়ে যাচ্ছে কিন্তু বন্ধুরা 15ই আগস্ট, অর্থাৎ 15ই আগস্ট শুক্রবার রাত্রি 11টা বেজে 49 মিনিটেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই অষ্টমী তিথি। সাধারণত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। ইনি হলেন স্বয়ং বিষ্ণুর অষ্টম অবতার। তিনি জন্মগ্রহণ করেছিলেন কারাগারে, সকলেই জানেন, মাতা দেবকী, পিতা বাসুদেব, সকলেই জন্মতিথি জানা। রোহিণী নক্ষত্রে এই জন্মগ্রহণ তিনি করে থাকেন। কিন্তু এই বছর শুরু হয়ে যাচ্ছে 15ই আগস্ট রাত 11টা বেজে 49 মিনিট থেকে, শেষ হচ্ছে কখন? 16ই আগস্ট রাত 9টা বেজে 39 মিনিট পর্যন্ত। তাহলে সূর্য উদয় তিথি হিসেবে শাস্ত্রমতে জন্মাষ্টমীর তিথি, ব্রত, উপবাস, পুজো সমস্ত কিছুই পালিত হবে কিন্তু 16ই আগস্ট শনিবার।
আর সেই দিন কি করবেন, আপনারা পঞ্চামৃত তৈরি করে নেবেন। দেখতেই পেলেন গরুর দুধ নিলাম, দই নিলাম, ঘি নিলাম, তার সাথে মধু দিয়ে নিচ্ছি, তার সাথে দিয়ে দেব কিছু শর্করা বা মিছরি। ভালো করে গুলে নিয়ে পঞ্চামৃত বানিয়ে রেখে দেব। এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর যে অবতার বাড়িতে রয়েছে আপনারা পুজো করবেন। তো আমার বাড়িতে লাড্ডু গোপাল ছিল, রাধা মাধব ছিল, আর শ্রী লক্ষ্মীনারায়ণও ছিল, তার সাথে গোমাতাও ছিল। তাই সকলকে একসাথে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিচ্ছি। আর তা অভিষেক করার সাথে সাথে অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করতে করতে অবশ্যই পালন করবেন। তারপরে আপনারা পঞ্চামৃত দিয়ে স্নান যখন করাবেন অবশ্যই পানি শঙ্খ ব্যবহার করবেন। তারপর এমনি জল দিয়ে আবারও ভালো করে স্নান করিয়ে নিয়ে মুছিয়ে পরিষ্কার করিয়ে এরপর লাড্ডু গোপালকে নতুন বস্ত্র পরাতে হয়। আপনাদের কাছে অবশ্যই বলে রাখি একটা কথা, লাড্ডু গোপালকে এই দিন তিনটে নতুন বস্ত্র পরাতে হয়। জন্মাষ্টমীর দিন সকালে একটা, রাত্রি 12টার সময় যখন জন্মগ্রহণ করাবেন তখন একটা, পরের দিন নন্দোৎসবে একটা। তো পীতাম্বর খুবই পছন্দের রং, তাই হলুদ রঙের পোশাক এই দিন অবশ্যই পরাবেন। হলুদ রঙের পোশাক পরিয়ে দিয়ে নিয়েছি। তারপর দোলনাতে এই দিন কিন্তু বসাতে একদম ভুলবেন না। এই দিন আপনারা পঞ্চামৃত দিয়ে যদি দুবার অভিষেক করতে পারেন তো খুবই ভালো। অর্থাৎ জন্মাষ্টমীর দিন সকালে আর রাত্রি 12টার সময় যখন জন্মগ্রহণ করাবেন ঠিক তখন সকালে একটা সাধারণভাবে আপনারা পুজো করবেন। অবশ্যই সকালে যখন পুজো করবেন ঠাকুর ঘরেই পুজো করবেন, যেখানে গণেশজি রয়েছে, তাহলে আলাদা করে আর গণেশজিকে আসন পাততে হবে না, গণেশজির সামনেই পুজো করুন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নতুন বস্ত্র ধারণ করিয়ে সামান্য ধূপ দীপ প্রসাদ নিবেদন করে তুলসী পাতা নিবেদন করে আপনারা পুজো করুন। ওম ক্লিম কৃষ্ণায় নম বা ওম নম ভগবতে বাসুদেবায় নম, যে কোনো একটি মন্ত্র 108 বার করে জপ করে আপনারা পুজো পাঠ অবশ্যই সম্পূর্ণ করুন সকালে। তারপর ঘন্টা তো অবশ্যই বাজাতে হয়, ঘন্টা বাজিয়ে, শঙ্খ বাজিয়ে, কাঁসর বাজিয়ে হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র জপ করে পুজো করতে হয়। এগুলো একদম সাধারণ বিধি। যাদের বাড়িতে ঠাকুরমশাই এসে পুজো করেন, ঠাকুরমশাই পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক ইত্যাদি করিয়ে দেন, কিন্তু নিজের হাতে অভিষেক করানো, নিজের হাতে গোপালকে সাজানোর একটা আলাদাই আনন্দ রয়েছে। এরপর সন্ধেবেলায় আপনারা আরতি করিয়ে নিলেন বা সন্ধে দেখিয়ে নিলেন। তারপর লাড্ডু গোপালকে একটি হলুদ রঙের বা লাল রঙের কাপড় দিয়ে একদম শুধু পর্দা দেওয়ার মতো ঢেকে রেখে দিতে হয়। তার পাশে একটি শশা রাখতে হয়, শশাটার যেন ডাঁটি থাকলে খুবই ভালো, ডাঁটি না থাকলেও চলবে।
তারপর শশাটা রেখে দেবেন, একটি 1 টাকার কয়েনও পাশে রেখে দেবেন। রাত্রি ঠিক 12টা বাজার সাথে সাথে বলে রাখি, এখানে রাত্রিবেলায় পুজো করার শুভ সময় কখন? ঠিক 12টা 4 মিনিট থেকে শুরু হচ্ছে, 12টা বেজে 47 মিনিট পর্যন্ত শনিবার রাত পুজো করতে পারবেন। এই দিন বিশেষ একটি বার পড়েছে শনিবার, তার মানেই অশ্বত্থ গাছে পুজো করলে 100% ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। এরপর আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন, দেখতে থাকুন। তার সাথে আরও যে রাত্রের নিয়মগুলো জানিয়ে দিচ্ছি। ঠিক রাত্রি 12টা বাজবে, 12টার সময় আবার আপনারা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে ভগবানের কাছে বা গোপালের কাছে যাবেন। তারপর গোপালের মুখের কাছ থেকে ওই পর্দাটা সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর শশার যে মুখের দিকটা, যে দিকটা ডাঁটি থাকে, পয়সা দিয়ে গোল করে কেটে নেবেন। মনে রাখবেন, ব্লেড বা ছুরি কাঁচি দিয়ে শশা কাটবেন না, পয়সা দিয়ে কেটে নিয়ে আপনাদের বলা হয়ে থাকে এটাই হলো যেমন মাতৃগর্ভ থেকে নালি কেটে মা থেকে সন্তানকে আলাদা করা হয়, ঠিক তেমনই শশা কেটে শশার যে ডগের দিকটা উপরিভাগটা কাটলেন, এটা মাটির গর্তে পুঁতে দিতে হয়। ওই শশাটা ভগবান শ্রীকৃষ্ণকে বা গোপালকে পুজো দিতে হয় প্রসাদী হিসেবে। তারপর ওই প্রসাদ সকলে গ্রহণ করতে পারবেন। যখন জন্মগ্রহণ করিয়ে দিলেন, আবারও পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করিয়ে নিলেন। দুবার অভিষেক করালে খুবই ভালো, যদি সকালে না করাতে পারছেন অসুবিধে নেই, অন্তত রাত্রিরে জন্মগ্রহণের পর অবশ্যই করাবেন। রাত্রিবেলায়ও কাঁসর বাজিয়ে, উলুধ্বনি দিয়ে, শঙ্খ বাজিয়ে, ঘণ্টা বাজিয়ে হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্রের সাথে গোপালের জন্মগ্রহণ করান। তার সাথে সাথে নতুন বস্ত্র, নতুন গয়না ইত্যাদি পরিয়ে ময়ূর পালক দিতে অবশ্যই ভুলবেন না। যদি পারেন রূপোর জিনিস গোপালকে এই দিন দান করলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়ে যান। তার সাথে সাথে গোপালের যে প্রিয় মাখন, মিশ্রি ইত্যাদি, তালের যে লুচি বা তালের বড়া, মালপোয়া বা রাবড়ি ইত্যাদি নানান ধরনের যে সমস্ত পঞ্চামৃত, এই সমস্ত গোপালের যে প্রিয়, এছাড়াও লুচি, সুজি, পায়েস যেটা মহাপ্রসাদ হিসেবে বা একদম অন্নভোগ তো পরের দিন দিতে পারেন বা সেই দিনেও দিতে পারেন, পায়েস দিতে পারেন। এই সমস্ত ভোগ প্রসাদ দিয়ে গোপালকে অবশ্যই একটু ঝুলাতে অর্থাৎ দোলনাতে ঝোলাবেন। পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যেন দোলনাটা আসা যাওয়া করে, মনে রাখবেন। তারপর দোলনাতে অবশ্যই 15 থেকে 20 মিনিট বা 30 মিনিট পর্যন্ত বসিয়ে নাম গান করুন। তারপর যখন ঘুমোতে যাবেন, গোপালের সেই বস্ত্র আপনারা অবশ্যই চেঞ্জ করে শয়নের যে পোশাক বা আপনারা শয়ন দেওয়ার সময়ও এই দিন একটি নতুন শয়নের বস্ত্র পরিয়ে গোপালকে শয়ন দিতে পারেন। পরের দিন সকালবেলা পারণের সময় সকাল 7:15 পর্যন্ত রয়েছে, তখন আবার আপনারা হলুদ জলে স্নান করিয়ে হলুদ রঙের বস্ত্র পরিয়ে নন্দোৎসব পালন করুন। এই দিন গোপালকে 56 ভোগ নিবেদন করা হয়, খিচুড়ি, মহাপ্রসাদ ইত্যাদি ভোগ। আপনাদের সামর্থ্য মতো সাধ্য মতো পুজো দিন, প্রসাদ গ্রহণ করুন, অন্যদের সাধ্য মতো দান করুন। আর অবশ্যই এই ছোট্ট দুটো মন্ত্র জপ করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই দিন নিজেদের মন আনন্দে প্রসন্ন থাকুন, গোপালের সেবায় নিজেদের নিয়োজিত রাখুন। দেখবেন গোপালই আপনাদের দ্বারাই নিজের পুজো করিয়ে নিচ্ছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় গোপাল বা রাধে রাধে বা হরে কৃষ্ণ বলে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তার সাথে অবশ্যই গোপালের পছন্দের ফুল, সাদা ফুল বা গোলাপ ফুল দিতে ভুলবেন না। হরে কৃষ্ণ।